এই হেয়ার বেল আছে, hair bell, birthday hair bell নেবেন নাকি দাদারা দিদিরা? আপনার বাচ্চার জন্য চলে আসুন, চলে আসুন, শেষ হয়ে গেলে আর পাবেন না। মা মা, একটা জিনিস দেখেছো?
কি জিনিস সোনা?
ওই দেখো হেয়ার বেলের দোকান এসেছে, আজকে আমি হেয়ার বেল কিনবো।
হেয়ার বেল কিনবো না, না হেয়ার বেল কিনতে হবে না।
মা মা, একটা হেয়ার বেল কিনে দাও না, আমার তো বার্থডে সামনেই চলে এসেছে, একটা হেয়ার বেল কিনে দাও না।
বার্থডে এখনো অনেক দেরি, বার্থডের আগের দিন কিনে দেবো। বাড়ি চলো, বাড়ি চলো।
না না, আমার আজকে চাই।
এই চুপ চুপ চুপ, দাঁড়া দাঁড়া, দেখি বাকি করে কিনে দিতে পারি কিনা, আমার কাছে তো টাকা নেই।
ঠিক আছে, বাকি করেই কিনে দাও।
ও দাদা,
কি হলো দিদি, হেয়ার বেল নেবেন?
হ্যাঁ নেবো তো, একটা বার্থডে হেয়ার বেলের দাম কত?
50 টাকা।
50 টাকা?
হ্যাঁ,
ঠিক আছে, আমাকে একটা হেয়ার বেল দাও তো, বাকি দেবে?
বাকি ঠিক আছে, নিয়ে নাও। কবে দেবে টাকা?
কাল দিয়ে দেবো।
ঠিক আছে, কালকে মনে করে দিও।
হ্যাঁ কাল। হ্যাঁ এরকম টাইমে।
এ হেয়ার বেল আছে, হেয়ার।
ও মা, ও মা, তাড়াতাড়ি এসে দেখবে এসো।
এই mistu, কি হলো? এইভাবে পাখির মতো উড়ে উড়ে আমাকে ডাকছিস কেন?
মা মা, আমাদের ফুল গাছে না আম হয়েছে, আবার ফুল গাছের গোড়ায় তিনটে আম পড়েও আছে।
কি বলছিস, ফুল গাছে আম হয়েছে? দূর বাবা, ফুল গাছে কোনোদিন আম হয় নাকি?
হ্যাঁ।
তুই আমাকে ঠিক আজকে উল্লু বানাবি।
আরে উল্লু বানাবো না, তুমি দেখবে এসো, দেখবে এসো,
ঠিক আছে চল দেখি, যদি উল্লু বানাস না আজকে খুব মারবো।
এই দেখো গাছে আম হয়ে আছে।
সত্যি তো আম হয়েছে। আর কই গাছের গোড়ায় কই?
হ্যাঁ এই দেখো গাছের গোড়ায় তিনটে আম পড়ে আছে।
সত্যি সত্যি তো গাছে আম হয়েছে, আর গাছের গোড়ায় আম পড়েও আছে। দাঁড়া আসছি, তুই এইগুলো কুড়ো আর আমি গাছ থেকে আম পাড়ি।
হ্যাঁ আমি নিয়ে নিয়েছি।
কি চমৎকার ঘটনা দেখো। ইয়ে বাবা, এই এগুলো কি?
কি
এগুলো তো তুই গাছের ডালে লাগিয়ে রেখেছিস, এই যে ফুটো হয়ে গেছে আমগুলো।
উল্লু বানায়া আবার আমার
দেখেছো কিভাবে উল্লু বানালো আম দিয়ে? আজকে তোকে ধরতে পারলে খুব মারবো।
ওরে বাবারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে mistu, কি হলো, ভ্যা ভ্যা করে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে তখন আমাকে কুরকুরিটা খেতে দিয়েছিলে না, সেই কুরকুরিটা আমি এখানে রেখে একটু জল খেতে গিয়েছিলাম, এসে দেখি কি একটা লাল কুকুরের বাচ্চা একটা হলুদ কুকুরের বাচ্চা এসে আমার কুরকুরিটাকে ফেলে দিয়ে আম আম করে খাচ্ছে, আর আমি যখনই আনতে যাচ্ছি তখনই করছে।
হ্যাঁ দিয়েছিলাম তো। হ্যাঁ তারপর? ইয়ে বাবা, কি বলছিস? তোর কুরকুরে দুটো কুকুর এসে খেয়ে নিচ্ছে? কোথায় আমাকে দেখা দেখি, আজকে কুকুরকে খুব মারবো।
হ্যাঁ, আমি কি খাবো?
দেখা দেখা।
এই দেখো, এই দেখো কিভাবে খাচ্ছে, আমি কি খাবো?
সত্যি তো কিভাবে ফেলে ছুঁড়ে খাচ্ছে। তুই কান্না করিস না, আমি আজকে খুব মারবো। এই mistu, এগুলো কি? এগুলো তো সেই খেলনা কুকুরগুলো।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া। এই দেখো আমি এই কুকুরটা খাবো।
দেখেছো কিভাবে উল্লু বানালো? দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে?
ও মা, তাড়াতাড়ি এসো, দেখবে এসো, দেখো কি চমৎকার ঘটনা ঘটেছে।
এই mistu, কি চমৎকার ঘটনা ঘটেছে?
আজকে যে সকালবেলা ঝড় হলো না,
হ্যাঁ হলো তো, তাতে কি হয়েছে?
সেই ঝড়ে আমাদের উঠানে আমে আম হয়ে গেছে।
কি বলছিস, কোথায়?
এই দেখো কত আম পড়েছে
কই দেখি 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 দেখি।
সত্যি তো mistu, ঝড়ে অনেক আম আমাদের উঠোনে এসেছে। এই কুড়ো কুড়ো তাড়াতাড়ি এই নে, প্লাস্টিক নে, এই প্লাস্টিকের মধ্যে নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, আমরা আম মাখা খাবো। ঝড়ে আমাদের উঠোনে অনেক আম পড়ে আছে। তো তোল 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 তোল, এই তোল তোল তোল। ই বাবা, দেখেছো কত আম ঝড়ে এসেছে আমাদের উঠোনে। নিয়ে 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 আমরা আম মাখা খাবো, চলো চলো চলো।
ও মা, ও মা, তাড়াতাড়ি এসো, দেখবে এসো কি কাণ্ড ঘটেছে।
এই mistu, কি হলো, কাঁদছিস কেন? আর কি কাণ্ড ঘটেছে?
মা, মা, ঝুমকির সাথে খেলতে খেলতে না আমি ধাপাস করে পড়ে গেছি, আর দেখো আমার কপালটা ফেটে গেছে।
কি বলছিস, ঝুমকির সঙ্গে খেলতে খেলতে ধাপাস করে পড়ে গিয়ে তোর কপাল ফেটে গেছে? কই দেখি দেখি।
হ্যাঁ, দেখো কত রক্ত,
সত্যি তো কত রক্ত বেরোচ্ছে, দেখি তো দেখি তো দেখি তো।
খুব ব্যথা করছে।
এ এগুলো কি? এগুলো তো সস।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে সস কপালে লাগিয়ে উল্লু বানালো? দাঁড়া, চালাকি বুদ্ধি করা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে।